আমি জানি যে তোমার চোখে চোখ পড়লে আমার সর্বনাশ। এই প্রেম, এই সৌন্দর্য সবই ধোকা, সবই প্রবঞ্চনা, কিন্তু তবু যাকে আমি খুঁজছি, যাকে আমি চাই, তার কাছে যেতে হবে, এটা হচ্ছে মূল কথা। কিসি কা ইউঁ তো হুয়া কৌন, কিসি কা ইউঁ তো হুয়া কৌন উম্র ভর, ফির ভি, কিসি কা ইউঁ তো হুয়া কৌন উম্র ভর ফির ভি, ইয়ে হুস্ন ইশক তো ধোকা হ্যায় সব মগর ফির ভি। কে আর কার হয়েছে সারা জীবনের জন্য, কিন্তু তবু এই প্রেম, এই সৌন্দর্য সবই ধোকা, সবই প্রবঞ্চনা, কিন্তু তবু, এই যে কিন্তু তবু, এই কিন্তু তবুর মধ্যেই বোধহয় পুরো জীবন সমাহিত থাকে। চারদিকে তাকিয়ে দেখলে মনে হয় যে কোনো কিছুই তো ঠিক চলছে না, কিন্তু তবু, যেমন ঠিক এই গজলের পরের শের উনি বলছেন যে হাজার বার হাজার বার জমানা ইধর সে গুজরা হ্যায়, নই নই সি হ্যায় কুছ তেরি রহ গুজর ফির ভি। এদিক দিয়ে এই জগৎ হাজার বার পথ পার হয়ে গেছে, নতুন কিছুই নেই এই পথের মধ্যে, কিন্তু নই নই সে হ্যায় কুছ তেরি রহ গুজর ফির ভি, এই দিক দিয়ে জগৎ অগণিতবার পার হয়ে গেছে, জীবন নতুন কিছু নয়। এই সূর্যাস্ত, এই সূর্যোদয়, এই পূর্ণিমার রাত, কোনোটাই নতুন আসে না। ফিরাক বলছেন যে এই পথ ধরে জীবন কত অগণিতবার পার হয়ে গেছে, কিন্তু কুছ নই নই সে হ্যায় তেরি রহ গুজর ফির ভি, কিন্তু তোমার যে চলাচলের পথ, সে পথ নতুন বলে মনে হয়, তবু। দুর্দান্ত শের আছে আরও একটা এই গজলের, এই শেরটাই উর্দুতে বলে যে হাসিলে গজল শের। আপনি একটা গজল শুনলেন, অনেকগুলো পংক্তি, আপনি মনে হতে পারে যে কি পেলাম, যে শেরটা শুনলে মনে হবে যে হ্যাঁ এই শেরটাই পাওয়া হলো, পুরো গজলটা শুনে পংক্তিটা পাওয়া হলো। আমার মনে হয় ফিরাকের এই গজলের এটা হচ্ছে হাসিলে গজল শের। বলছেন যে তেরি নিগাহ সে বচনে মে উম্র গুজরি হ্যায়, তেরি নিগাহ সে বচনে মে উম্র গুজরি হ্যায়, উতর গয়া রগে জাঁ মে ये নেশতর ফির ভি। আমি জানি যে তোমার চোখে চোখ পড়লে আমার সর্বনাশ, তোমার দৃষ্টিতে যাতে পড়তে না হয় তার জন্য পালিয়ে পালিয়ে ফিরলাম সারাটা জীবন। জীবনের শেষে এসে দেখি আমার অজান্তে এই পালাতে পালাতে জীবন কাটিয়ে দেওয়ার মধ্যেই কখন যে তোমার দৃষ্টি আমার প্রাণদায়ী শিরার মধ্যে গভীর ক্ষত করে গেছে, তবু আমি জানি না। তার শের আছে যে এই জীবনের মধ্যেই নতুন জীবনকে খুঁজে ফেরা। চারদিকে যতই তাকাই মনে হয় যে সবই তো হতাশা, সবই তো বেদনার কথা বলে, আশা কোথায় পাওয়া যাবে? ফিরাক বলছেন যে কোই নই জমি নই आसमां भी हो, कोई नई जमीन नई आसमां भी हो, ऐ दिल चल वहां वो जहां भी हो। কোনো নতুন পৃথিবী, কোনো নতুন আকাশও তো হওয়া উচিত। হে হৃদয় চলো সেখানে। কোথায়? সে যেখানেই হোক, যাকে আমি খুঁজছি, যাকে আমি চাই, তার কাছে যেতে হবে, এটা হচ্ছে মূল কথা। সে কোথায় আমি জানি না, তাতে কি? সে যেখানেই হোক, হে হৃদয় চলো সেখানে যাই। কেন? কারণ একটা নতুন পৃথিবী, একটা নতুন আকাশও তো চাই।